জি, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল হাই। আমি কানাডাতে থাকি। তো রিসেন্টলি বলতে 3 থেকে 4 মাস আগে আমার একটা প্রবলেম হয়, বিশেষ করে লো ব্যাক হিপে ব্যথা শুরু, একটা ব্যথা অনুভব করি। আমার কাছে মনে হচ্ছিল যে প্রায় 1 বছর আগে আমার একটা ওয়েট লিফট করতে গিয়ে আমাকে একটু ব্যথা পাইছিলাম। ওইটা ওই সময় আমি কিছু ট্যাবলেটস খাওয়ার পরে কিছু এটা কমে গেছিল। বাট 3 থেকে 4 মাস আগে আমি যে কোনোভাবে একটা আনপ্রিপেয়ার্ড একটা দৌড়, মানে দৌড়ার রান করছিলাম আর কি, তখন মানে আমার 3-4 দিন পর থেকে আমার এই ব্যথাটা শুরু হয় হিপে, লো ব্যাক হিপ থেকে আমার ব্যথাটা একেবারে পায়ের পাতা পর্যন্ত চলে যেত। তো আমি ওখানে ডক্টর, মানে ইমার্জেন্সি আমাদের ওখানে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ওরা আমাকে কিছু ওষুধ টষুধ মানে পেন কিলার্স এগুলা বা কিছু দিয়েছিল এবং লং টাইম আমি প্রায় 2 মাস ধরে এগুলা খাচ্ছিলাম। আর কিছু ওখানেও কিছু থেরাপি আমি নিছিলাম। আমাকে ওখানকার মেডিকেল আমাকে বলছিল যে তোমাকে ডক্টরকে যাইতে হবে। তো আমি গেছি, ও সেম থিংস ও আমাকে ইয়ে দিছে, মানে পেন কিলার এগুলোই দিছে। বাট ওইটা সার্টেন টাইমের জন্য ভালো থাকে, বাট ওই যে সে মানে আবার ব্যথাটা হয়, আমি বসলেই ব্যথাটা হয়, আবার দাঁড়ালে একটু ভালো থাকে বা দৌড়ালে কোনো সমস্যা হয় না। বাট আমি রিসেন্টলি দেশে আসছি, মানে গত মাসের 12 তারিখে। আমার ছোট ভাই ও বললো যে ভাইয়া তুমি ইম্পালা এই অ্যাড্রেসে যাও, মাসুদ স্যার হচ্ছে আমার ফ্রেন্ডের ভাই, তুমি ওনার কাছে যাও, মেবি ইনশাল্লাহ তোমার একটা মানে ভালো কিছু হবে আর কি। তো আমি আসলাম এখানে, ওনার সাথে দেখা করলাম 15 তারিখে। উনি বললো যে উনি ওনার সাথে সব কথাটা তো আমার হয়েছে, আমার কি কি প্রবলেমগুলো উনি সব চেক আপ টেক আপ করার পরে উনি আমাকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করলো। তো উনি ফার্স্ট টাইম আমাকে সাজেস্ট করছে যে মানে 1 মাসের থেরাপি নেওয়ার জন্য, বাট আমার অ্যাকচুয়ালি টাইম নাই। উনি বলছে যে ওকে তাহলে আপনি 14টা থেরাপি নেন, মানে মানে হাফ মান্থের যেটা। তো আমি আলহামদুলিল্লাহ ওই দিনই শুরু করলাম এবং আমাকে একটা মানে এমআরআই এর জন্য সাজেস্ট করছে। আমি এমআরআইটাতে করাইলাম, এইখানে এমআরআইতে আলহামদুলিল্লাহ ওই টাইপের এমন কোনো, উনি বললো যে কোনো বিগ ডিল না বা কোনো অনেক বড় ধরনের কোনো ফ্র্যাকচার বা এমন কিছু হয় নাই। তো স্পেশালি যাক মাসুদ স্যার এবং আমার ট্রিটমেন্টটা শুরু করছে, থেরাপিটা শুরু করছে রাজু স্যার। উনি মাশাআল্লাহ খুবই পোলাইটলি আমার মানে ট্রিটমেন্টটা করতেছে এবং ইভেন আমি এখনো আমার আর একটা দুইটা ইয়া আছে, মানে আমার থেরাপি আছে। তা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আগের থেকে আমি অলমোস্ট ভালো। তো এটা তো আর লং টাইমে একেবারে একদিনে চলে যাবে না, আশা করি আমি ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 মাসে ইনশাল্লাহ ফুললি রিকভারি করে হবো। তা আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক ভালো, প্রায় আমি 80-85% আমি ভালো হয়ে গেছি। বাট আগে আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি আসলে বসতেই পারতাম না, আমি টোটালি মানে আউট অফ ওয়ার্ক ছিলাম 3 মাস।
তো কাজই করতে পারি নাই ওখানে, আমি ওখানে বাসায় ছিলাম। তো আমি সবাইরে আসলে অনেক ধন্যবাদ দেই, ইভেন ইম্পালার ওনারা মাশাল্লাহ, আর ওনাদের ইকুইপমেন্ট বিশেষ করে দেখা গেছে কি মেশিনারিজগুলো খুবই উন্নত। আমি ওখানে তো আমি কানাডাতে ছিলাম, ওখানেও আমি কিছু থেরাপি একদিন দুদিন নিয়েছিলাম, সেম লাইক আমি এখানে পাইছি। সবকিছুতেই ওনাদের খুবই আধুনিকতা আছে, সবকিছুই মাশাল্লাহ। এবং এখানকার যে সাপোর্টিং স্টাফ যারা মাশাল্লাহ খুবই ভালো, খুবই পলাইট, ওনারা খুবই হেল্পফুল। আর রাজু স্যার আমাকে খুব যত্ন করছে এবং খুবই যত্ন করে আমার ট্রিটমেন্টটা করছে। তো মানে এটাকে আসলে ধন্যবাদ দিতে চাই না, এটা আসলে অনেক আমার জন্য অনেক একটা আমি চাইছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হই। আমি সুস্থ হওয়া মানে ওই যে আমি কাজ করতে পারবো আর কি। তো এই তো আর কি। আর মাশাআল্লাহ সবাই খুবই পোলাইট, সবাই আমাকে মানে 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 এখানকার মানে স্টাফগুলো আসলে আমার কাছে খুব ভালো লাগছে যে ওনারা খুবই আন্তরিকতার সহকারে আমাকে মানে ট্রিটমেন্টটা দিয়েছে। এবং যে যেভাবে মানে যে আমি আমার কাছে মনে হয় না যে উনি ওনার ব্যবহারটা খুব খারাপ বা এমন কিছু। মাশাআল্লাহ সবাই খুব ভালো, সবাই খুবই পোলাইট আর কি।